নমস্কার, আজকের আমার ভিডিও বঙ্গ বিজেপি নামক যে পাগলা গারদটা তৈরি হয়েছে বাংলায়, তার আরেক পাগলের কিছু প্রলাপ আর তা নিয়ে আমার ছোট বক্তব্য। আগে ভিডিওটা দেখুন, তারপর আসছি।
2026-এ ইলেকশনের আগে যদি মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে মারিয়ে দিতে পারেন, তাহলে মমতা ব্যানার্জি পবারা হয়ে যাবে। আর মমতা ব্যানার্জি নিজের শত্রুকে নাশ করার জন্যে সমস্ত রকম জিহাদি সংগঠন থেকে উনি হাত মিলিয়ে নিয়েছেন, এটা প্রমাণ আছে।
দেখলাম তো, এই এক গুটখাখোর, এক সময়ের বাহুবলী, এখন হেরে গিয়ে পার্থদার কাছে মাথা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে ওর দাদা শুভেন্দুর মতো। আবল তাবল যা ইচ্ছে বকে যাচ্ছে, জাস্ট মিডিয়াতে রেলিভেন্ট থাকার জন্য, মিডিয়াতে প্রাসঙ্গিক থাকার জন্য। এই অর্জুন কিছুদিন আগে বলেছিল যে কোথায় নাকি রাশিয়ার থেকে একটা রসায়ন আনা হচ্ছে, তার নাকি টেবিল চেয়ারে লাগিয়ে দেওয়া হবে, তৃণমূল কংগ্রেস এগুলো করছে ওকে নাকি খুন করার জন্য। মানে আমি এগুলো জানি না, আমি এগুলো বুঝি না, আমি একটা ইংল্যান্ড থেকে পিএইচডি করা ছেলে মাইক্রোবায়োলজির ওপরে, কিন্তু আমি বিশ্বাস করুন এগুলো বুঝি না। বড় ব্যারাকপুরের কোনো মিউনিসিপ্যালিটি স্কুল থেকে হয়তো অর্জুন সিং এমবিবিএস ডাক্তারি পাশ করেছিল, ও হয়তো এগুলো জানে, আমি এগুলো বুঝি না। আর তারপর এই ভিডিওতে দেখলেন তো কি বলছে, বলছে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বাংলাদেশের জঙ্গিদের সাথে হাত মিলিয়েছে শুভেন্দুকে শেষ করার জন্য, বঙ্গ বিজেপিকে শেষ করার জন্য। কি মূর্খের মতো কথা! এইসব পাগলদের কোথায় রাখবো? আমি এতদিন চেঁচিয়ে চেঁচিয়ে বলতাম যে শুভেন্দু অধিকারীকে অবিলম্বে ইলেকট্রিক শক দিতে হবে। এখন আমি বিজেপির কর্মী সমর্থকদের করজোড়ে অনুরোধ করব, শুধু শুভেন্দু অধিকারী নয়, এবার তোমরা বাটি নিয়ে বেরিয়ে পড়ে ভিক্ষা করো, চাঁদা তোলো যে শুভেন্দু, অর্জুন, সুকান্ত, শঙ্কু, সজল এদের মতো যতগুলো আছে তোমাদের এই পাগলা গারদের পাগল, তাদেরকে একদম ফ্যামিলি প্যাকেজ করে ইলেকট্রিক শক দেওয়ার ব্যবস্থা করতে হবে। একদম ফ্যামিলি প্যাকেজে বঙ্গ বিজেপির নেতাদের ইলেকট্রিক শক দিতে হবে। যা ইচ্ছে তাই বলে যাচ্ছে। আরে শুভেন্দু বা অর্জুন সিং এরা বেঁচে আছে, <clears throat> মানে রাজনৈতিকভাবে বেঁচে আছে, রেলিভেন্স এখনো মিডিয়া যাচ্ছে বলে এক, আর দুই অমিত শাহ এদের কেন্দ্রীয় সুরক্ষা দিয়ে দিয়েছে। যদি কেন্দ্রীয় সুরক্ষা বাহিনীকে সরিয়ে দেয় অমিত শাহ, অর্জুন সিং, শুভেন্দু অধিকারী এরা বাড়ির থেকে বেরোতে পারবে না। রাস্তাঘাটে বাজার করতে গেলে চলতি ফিরতি লোক চটি খুলে মুখে মেরে দেবে এদের। মানুষ এদের ওপরে এত রেগে আছে, এত অসন্তুষ্ট। আমি চ্যালেঞ্জ করে বলছি, যদি অমিত শাহ, অর্জুন সিং, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের সিকিউরিটি তুলে নেয়, এরা বাড়ির থেকে বেরোতে পারবে না। এরা মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে, কোটি কোটি মানুষের সাথে প্রতারণা করেছে, ধর্মের নামে মগজ ধোলাই করে হিন্দু মুসলিম করেছে। বিশ্বাস করুন, শুভেন্দু, সুকান্ত, অর্জুন, শঙ্কু, সজল এদের যা অবস্থা মার্কেটে, মানুষ এদের ওপর এত রেগে আছে, সাধারণ আম জনতা যাদের রাজনীতির সাথে কোনো সম্পর্ক নেই, এদের রাস্তায় দেখলে চটি নর্দমার জলে চুবিয়ে এদের মুখে মেরে দেবে, মহিলারা ঝ্যাঁটা দিয়ে পিটবে। আপনারা অপেক্ষা করুন, 2026-এর ভোট বেশি দিন নেই, এই বিজেপির নেতারাই যাবে তো বাড়ি বাড়ি ভোট চাইতে। আপনি দেখবেন বা লোকেরা বাড়ির থেকে বেরিয়ে কি গাল দেয় এদের। মহিলারা তো ঝ্যাঁটা নিয়ে রেডি আছে, ভোট চাইতে আসলে ঝ্যাঁটা নিয়ে তাড়া করবে। একটা বিজেপির সাংসদ একটা সংসদীয় এলাকায় কোনো কাজ করেনি, একটা বিজেপির বিধায়ক তাদের এলাকায় কোনো কাজ করছে না, শুধু হিন্দু মুসলিম হিন্দু মুসলিম। মানুষ তিতি বিরক্ত হয়ে গেছে, তিতি বিরক্ত হয়ে গেছে। এনিওয়েজ, আমার একটাই ক্ষুদ্র বক্তব্য বিজেপির সকল কর্মী এবং সমর্থকদের, তোমাদের দরকার পড়লে আমার সাথে যোগাযোগ করো, আমি স্টেনলেস স্টিলের বাটি কিনে সবার হাতে দিয়ে দেবো। ভিক্ষা করতে বেরো সারা বাংলা জুড়ে, যাতে শুভেন্দু, সুকান্ত, অর্জুন, শঙ্কু, সজল এদের মতো যত নেতা আছে তাদেরকে একদম চাঁদা তুলে রাঁচিতে একটা ফ্যামিলি প্যাকেজ করে যেন ইলেকট্রিক শক দেওয়ার ব্যবস্থা করা হয়। এছাড়া কোনো উপায় নেই। পুরো বঙ্গ বিজেপি নামক যে দলটা, এটা পুরোটা একটা পাগলা গারদে পরিণত হয়েছে বাংলায়, আর কিচ্ছু না। এটা একটা পাগলা গারদ, এটা রাজনৈতিক দল না, বিজেপি বাংলায় পাগলা গারদ। এটুকুই আজকে আপনাদের সাথে শেয়ার করার ছিল। আগামীকাল আবার আপনাদের দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেশনেত্রী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা, আমার লিডার, ছাত্র যুবর আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।